আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, আজকে আমার বিষয় হচ্ছে গলা কাটিংয়ের সূত্র। আসলে গলা কাটিংয়ের কি কোনো সূত্র হয়? আমার কাছে সূত্র হয় না। যেমন আমি ধাপে ধাপে বোঝাচ্ছি প্রথম থেকে। যেমন আমি এখানে 5টা মাপ লিখে রাখছি। যেমন এটা বলতেছে চওড়া গলা, যেটা এই পাশ থাকবে চওড়া গলা, আর এটা হচ্ছে লম্বা গলা, এটা সামনের দিকে, আর এটা হচ্ছে পিছনের দিকে 2 ইঞ্চি গলা। এটাও আবার চওড়া গলাটা হচ্ছে 6 ইঞ্চি এবং যেটা এই দাগের নিচে সেটা হচ্ছে 6.5 ইঞ্চি লম্বা গলা, আর পিছনে 2 ইঞ্চি। যেমন এটা 5.5 ইঞ্চি চওড়া গলা, সামনে হচ্ছে 5 ইঞ্চি, আবার পিছনে 2 ইঞ্চি। যেমন এটা চওড়া গলা হচ্ছে 5 ইঞ্চি, লম্বা গলা সামনেও 5 ইঞ্চি এবং পিছনেও 5 ইঞ্চি। আবার যেমন এটা দেখেন, এখানে 5 ইঞ্চি চওড়া গলা, এটা হচ্ছে সামনেও 7 ইঞ্চি লম্বা, আবার পিছনেও 7 ইঞ্চি লম্বা। তো এখানে আমি মাপগুলো লিখে রাখছি, সাধারণ এই মাপগুলো ব্যবহার করা হয়। এখন কথা হচ্ছে, আপনি যখন নতুন করে একটা গলা কাটবেন আপনার নিয়মে, মনে করেন আপনার কাছে একটা জামা আছে, তখন আপনি কি করবেন? তখন সর্বপ্রথম করবেন এই গলার মাপগুলা আইডিয়া এইভাবে কখনো দেওয়া হয় না। গলার সাধারণত আমরা মাপ নিই, কামিজ থেকে গলার মাপ নিতে হয়। মনে করেন এ পাশ থেকে এ পাশে আপনার চওড়া গলার যত আছে সেটা মাপ নিতে হবে। আবার এখান থেকে এখানে লম্বা গলা কত আছে, কোনাকুনি, কেউ কোনাকুনি মাপ নেয়, কেউ সোজা মাপ নেয়। তো যেভাবে মাপ নেন আপনাকে গলার মাপটা নিতে হবে। এই চওড়া গলারও মাপ নিতে হবে এবং লম্বা গলারও মাপ নিতে হবে, দুইটাই মাপ নিতে হবে। এখন মাপ নেওয়ার পর তখন আপনি গলাটা কাটতে পারবেন। যেমন কিভাবে কাটতে পারবেন, ধরেন যেমন আমি এই 6 ইঞ্চি মাপেরটাই যদি কাটি, স্বাভাবিকভাবে 36-37 বডি কাটতে গেলে আপনার 6 হয় সাধারণভাবে। আপনি চাইলে বড়ও দিতে পারবেন, ছোটও দিতে পারবেন। তো দেখাচ্ছে আমি একটা গলা দেখাচ্ছি আবার কাটে। এই দেখেন, মনে করেন এটা হচ্ছে আপনার উপরের লাইন। এখন এই উপরের লাইনটা থেকে আপনি গলা কত দিবেন, লাইনটা আগে টানা হয় নাই আমার, ভুলে গেছে, তো ঠিক আছে এখন টানে নিছি। এখন গলা হচ্ছে আপনি গলা কত দিবেন, কত দিয়ে কাটবেন। এখন আমি যদি এটাই কাটে দেখাই, আপনাকে অবশ্যই আপনার এখান থেকে এখানে চওড়া গলাটা কত আছে আপনাকে মাপে নিতে হবে, এবং ওই কোণ থেকে এই কোণে গলাটা কত আছে অবশ্যই আপনাকে আগে মাপ নিতে হবে, কামিজের মাপ নিতে হবে। আর যদি মাপ নাও থাকে তারপরেও আপনি আইডিয়া করে দিতে পারেন। যেমন 36-37 ইঞ্চি বডি হলে সামনে 6 ইঞ্চি গলা দিলেই হয়, এখান থেকে এখানে 6 ইঞ্চি গলা দিলেই হয়, আর চওড়া গলা আপনার 5.5 6 দিলেও হয়। তো ঠিক আছে, এটা আমি 6 বাই 6 কাটে দেখাচ্ছি। এই যে এটা যদি 6 থাকে তাহলে ভাঁজে এখানে আসবে আমাদের কত, 3। এই যে ভাঁজে আসলো 3, চওড়া গলা আছে 6, তাহলে এখানে তো আমাদের কাপড়টা ভাঁজ আছে বক্রমটা, এই জন্য আমরা নেবো এখানে 3। এখন সামনে কত আছে, সামনে গলা আছে 6, তাহলে এই যে আমরা 6 নিলাম, 6 নিলাম, 6 নিয়ে এখন আমরা লাইনটা এই যে সুন্দর করে টানে দেব।
এই পাশেও এই যে সুন্দর করে টানে দেব। তাহলে এখানে এখন আমাদের গলার মাপটা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ভাঁজ লাইন। এখন এখানে আমরা যে কোনো ডিজাইনই আমরা করতে পারি, যে কোনো ডিজাইন আমরা এখন এখানে যে ডিজাইনে অ্যাড করব সেই ডিজাইনেই গলা হয়ে যাবে। তবে কথা হচ্ছে আপনি যদি গোল গলা যদি করতে চান তাহলে কী হবে, যদি গোল গলা করতে চান এবং চারকোনা গলা করতে চান, স্কোয়ার গলা করতে চান, তাহলে আপনার কিন্তু এটার মাঝখানে ড্রয়িং করলে হবে না। তখন বিশেষ করে যদি আপনি স্কোয়ার গলা নিতে চান তখন আমরা এখান থেকে সাধারণত 2.25 কিংবা 2-তে নিই, ঠিক আছে। যেমন মনে করেন আমি এটা 2.5-তে নিতেছি, এই যে 2.25-তে নিতেছি, 2.25, এই যে 2.25। তারপরে ওই কোণ থেকে এই কোণে যদি আমরা এই লাইনটা যদি টানে দিই তাহলে এখন এটা হয়ে গেল আমাদের স্কোয়ার গলা। এই যে স্কোয়ার গলা, কোনো কোনো এলাকায় বলে বাস্ক গলা, যেখানে যেই নামে বলুক, এটা হয়ে গেল আমাদের চারকোনা গলা, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা ফের আবার গোল করতে চাই তাহলে এখন এটা আমরা যদি এখানে শেপটা দিয়ে দিই তাহলে হয়ে গেল গোল। এখন শেপটা সুন্দর হওয়ার জন্য আপনারা এই স্কেলগুলো ব্যবহার করতে পারেন। এই যে এই স্কেলগুলো দিয়ে একবারে সুন্দর হয়ে যায়, সুন্দর। এখানে সেন্টিমিটারের মাপ, এই জন্য আমি ভিতরের অংশটা ব্যবহার করতেছি। কাপড় যখন কাটবেন তখন আপনারা এই বাইরের সাইডটা ব্যবহার করবেন, তাহলে সুন্দর হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যে এই গলাটাই যদি আমি আবার অন্য ডিজাইনে যদি করতে যাই, যেমন আবার দেখাচ্ছে নিচে অন্য ডিজাইন দেখাচ্ছে, আমি ডিজাইন করব, এটা চারকোনা গলা কাটলাম এবং গোল গলা কাটলাম। এখন দেখা যাচ্ছে যে আমি যদি ডিজাইন করি তাহলে মনে করেন এই যে আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম লম্বা গলা, এই যে 6 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পর এখন লাইনগুলো আমাকে টানে দিতে হবে। আমাদের প্রথম যে ড্রয়িংটা সেটা আমাদের এইভাবে চারকোনা করে করতে হবে, তারপরে আমাদের ডিজাইনের প্ল্যান। একবারে আমাদের ডিজাইনের প্ল্যান করলে হবে না, আগে আমাদের এইভাবে ঘরটা মাপে নিতে হবে, মাপে শিওর হতে হবে। এই যে আমাদের 6 আছে আর এই পাশেও 6-এর অর্ধেক 3 আছে। এখন এখানে আমরা যে কোনো ধরনের প্ল্যান করতে পারি। মনে করেন এটা আমি এখন ডিজাইন করব, তাহলে ডিজাইন যদি করতে যাই তাহলে এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন দিয়ে দিলাম, এখানে আবার এই ডিজাইনটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু এখন আমার এই ডিজাইনটা হয়ে গেল। এখন আমরা যখন কাটবো তখন সাইডে আবার 1 ইঞ্চি করে কাপড় নিয়ে, 1 ইঞ্চি করে কাপড় রাখে তখন আমরা আবার কাটবো। এই যে এটা আসবে এখানে, এই যে, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা হয়ে গেল। সাইডে আমরা বক্রম কাটার সময় 1 ইঞ্চি তো সাইডে বেশি নেবই, তাহলে আমাদের এই ডিজাইনটা হয়ে গেল। এই যে তারপরে যেমন আরেকটা দেখাই, এক মেন কথা হচ্ছে যে আপনাকে গলার মাপটা এখানে প্রথমেই দিতেই হবে। যেমন এগুলো হচ্ছে কত 6 ইঞ্চি চওড়া, এটা হচ্ছে 6 ইঞ্চি চওড়া গলা, যেমন এটা 5.5 ইঞ্চি আছে, তাহলে এটা যদি 5.5 আছে তাহলে 5.5-এর অর্ধেক 2.75 দেবো, এই যে 2.75 দিলাম। এবং লম্বা কত আছে 5 আছে, তাহলে আমি এটা 5-এই দিলাম, এই যে 5-এই দিলাম। এটা অনেক ছোট গলা, ছোট মেয়েদের, এই যে 5-এই দিলাম। এবং সামনে 5.5 আছে, আমি 5.5-এই দিলাম, এই যে দিলাম। দেওয়ার পর এখন যদি বলি যে আমি এটা গোল গলা কাটবো, ডিজাইন গলা তো আপনার ডিজাইন করতে হবে। যদি মনে হয় গোল গলা কাটবো, অনেকে আবার এই জায়গায় ভুলটা করে কি, এই লাইনটা সোজাই দেওয়ার পর, এই লাইনটা সোজাই দেওয়ার পর এখানে শেপ দেয়, এখানে শেপ দেয়, তখন কিন্তু আপনার গোল গলা হবে না। কেন হবে না? তখন গোল গলা আপনার ছড়াই যাবে। আপনি যদি গোল গলা কাটতে যান তাহলে এই লাইনটা এখানে সোজা না দিয়ে আমাদের স্কেলটা গলার দিকে এভাবে বাঁকা করে ধরতে হবে, এটা সোজা না দিয়ে এভাবে বাঁকা করে দিতে হবে। এভাবে একটু বাঁকা লাইন টানতে হবে। এই যে মনে করেন আমি বাঁকা লাইন টানলাম, এখন বাঁকা লাইন টানার পর এই যে সোজা লাইন টানার পর আমরা এখানে একটা লাইন বাঁকা করে টানবো, তারপরে এখন আমরা এই শেপ দিয়ে দেবো, এই শেপ দিয়ে দেবো, এই যে শেপ দিয়ে দিলাম। এই দেখেন এখন গোল গলা হয়ে গেছে। আসলে এইটার শেপটাও একটু বড় হয়ে যাচ্ছে, এটা মিলতেছে না, এটা মহড়ার শেপে ভালো মিলে, এখানে মিলতেছে না, এই জন্য শেপটা একটু অত সুন্দর হলো না। তবে এভাবেই আপনাকে দিতে হবে, এভাবেই দিতে হবে, এই যে দেখেন এভাবে দিতে হবে। এখন মনে করেন যে যদি আরও যেমন মনে করেন এটার মাপটা বুঝাই, এটার মাপটা কত এখানে, এটা হচ্ছে আপনার চওড়া গলা দিছি আমি মাত্র 5, এবং সামনেও দিছি 7, এবং পিছনেও দিছি 7। এখন এখানে একটা জিনিস খেয়াল করেন যে এইগুলা চওড়া গলা আছে 6 এবং লম্বা গলাও আছে 7, কিন্তু এটার বেলায় আবার 5 কেন? এটা কিন্তু অনেক বড় গলা, এই গলাটা কিন্তু অনেক বড় লম্বা গলা, এবং পিছনেও গলা সামনেও গলা, কিন্তু চওড়া গলা কম 5। এর কারণ হচ্ছে যখন আমাদের গলাগুলো বড় হয়, সামনেও গলা হবে এবং পিছনেও গলা হবে, তখন কিন্তু আমাদের এই চওড়া গলাটা আমাদেরকে কম নিতে হয়। কম নেওয়ার কারণ হচ্ছে তাহলে কিন্তু গলাটা আমাদের ঝুলে পড়বে না, দুই সাইডে সরে যাবে না, এই জন্য আমাদের চওড়া গলাটা তখন কমে যায়। এই জন্য যখন সামনেও 7 পিছনেও 7, তখন আমাদের চওড়া গলাটা কমে গেছে। মনে করেন যে তার পিছনেও মনে করেন একবারে বড় করে একবারে গলা আছে, হ্যাঁ এই যে বড় করে গলা আছে, আবার সামনেও মনে করেন আবার ডিজাইন আছে, বড় করে একবারে ডিজাইন আছে, বড় করে ডিজাইন আছে, তখন কিন্তু আমাদের এই চওড়া গলাটা আপনার হয়ে গেল 5, আর এই যে লম্বা গলা এটা কিন্তু হয়ে গেল 7, পিছনেও সামনেও 7 এবং পিছনেও 7।
এভাবেই, কারণ এটা তো পিছনেও বড় গলা, এই জন্য চওড়া গলাটা কমে গেছে। যেমন মনে করেন স্বাভাবিকভাবেই যারা দুই পাশে গলা নেবে এই 36-37 বডির মিনিমাম, তাদের জন্য এখানে আমি দিছি এই যে 5, 5, তবে 5-এর নিচে হয় না। স্বাভাবিকভাবে যদি আপনি 32 ইঞ্চিও যদি বডি কাটতে চান তারপরেও 5। যেমন মনে করেন সামনে পিছনে যদি আপনার মনে করেন সামনে পিছনে আপনার গোল গলা মনে করেন 32 কিংবা 34 সাইজের বডি, তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই লম্বা গলাটাও নিচ্ছেন 5 এবং এই যে চওড়া গলাটা আছে এটাও নেব আমরা 5, এই যে চওড়া গলাটা এটাও নেব 5, এবং পিছনেও 5। তাহলে আমাদের চওড়া গলাও 5, সামনেও 5 এবং পিছনেও 5। এটা হচ্ছে আপনার মোটামুটি 34 সাইজ বডির জন্য, 34 সাইজ বডির জন্য। আর এখানে যে এই বড় গলাটা আর্ট করে দেখালাম এটা হচ্ছে মিনিমাম আপনার 40 ইঞ্চি বডির জন্য, এই 40 বডির জন্য, 40 বডির জন্য, 40 বডির জন্য। আর মিনিমাম যদি আপনি একবারে 36 বডির জন্য করতে যান, যদি মনে করেন 36 ইঞ্চি বডির জন্য করতে যান, 36 বডির জন্য মিনিমাম স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে আপনার চওড়া গলা 6 এবং লম্বা গলা হচ্ছে আপনার 6ও থাকে। যদি বেশি ডিজাইন হয় তখন 7 থাকে, যদি মিডিয়াম ডিজাইন হয় তাহলে 6.5 থাকে। যেমন একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, এই গলাটা যখন আমরা ডিজাইন করছি, যখনই গলা ডিজাইন হবে, মনে করেন যখন আমাদের সিম্পল গলা হবে, গোল গলা হবে কিংবা এরকম নর্মাল সাধারণ গলা হবে, তখন আমাদের গলার মাপ যেটা থাকবে আমরা কিন্তু সেটাই নেব। আমাদের যদি 6 থাকে তাহলে কিন্তু আমরা 6 নেব, এই যে 6 নেব। কিন্তু যখন হেভিজিবি গলা হবে, যেমন এখানে হেভিজিবি গলা, তখন কিন্তু আমরা হাফ ইঞ্চি গলাটা বাড়ায় নেব। যেমন আমাদের যদি 6 থাকে এখানে তখন আমরা 7 নেব। এখানে আমি 6 নিছি, কিন্তু তখন হাফ ইঞ্চি বাড়াই দিতে হবে, হাফ ইঞ্চি বাড়াই দিতে হবে, তাহলে আমাদের গলাটা ঠিক থাকবে। এক কথায় মনে রাখবেন, যখনই আপনার গলা হেভি জিবি ডিজাইন হবে তখন গলা আপনার বাড়াই দিতে হবে। যদি 6 থাকে তাহলে 6.5 করে দিতে হবে, যদি 6.5 থাকে তাহলে 7 করে দিতে হবে। আর যখন মনে করেন যে কারো দেখবেন, যখন দেখবেন তার গলা 6.5 আছে কিন্তু তার গলাটা ছিল ডিজাইন, এখন সে নেবে আপনার গোল গলা, তখন 6.5 থাকলে হাফ কাটার সময় আপনাকে হাফ ইঞ্চি কমাই দিতে হবে।
কারণ যখন গোল গলা করবেন, গোল গলাটা হচ্ছে সাধারণত এই যে বড় ছড়ানো, তো যখন বড় হয় তখন কিন্তু আপনাকে হাফ ইঞ্চি কমাই দিতে হবে। আর যখন ডিজাইন হয় তখন তো মনে করেন গলাটা আপনার শর্ট হয়, এভাবে শর্ট হয়ে যায়। এই জন্য ডিজাইন গলা কাটার সময় আমাদের হাফ ইঞ্চি বড় করে নিতে হবে এবং গোল গলা কাটার সময় আমাদের গলা হাফ ইঞ্চি সবসময় ছোট করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে আরেক ভিডিওতে আমি গলা কাটিং করে দেখাবো একবারে, এখানে শুধু আজকে ড্রয়িংটা দেখাচ্ছি। গলা কাটা তেমন কোনো সমস্যা নয়, হ্যাঁ, শুধু আপনাকে মাপটা ঠিক রাখতে হবে। মাপটা ঠিক রাখলেই সব ঠিক। যেমন মনে করেন আপনি যদি পান গলায় যদি কাটতে যান, এই যে পান গলা যদি কাটতে যান, আপনি পান গলায় যদি কাটতে যান তাহলে দেখা যাচ্ছে যে পিছনে আপনার কত থাকে, 2 ইঞ্চি গলা থাকে স্বাভাবিকভাবেই। মনে করেন 36 ইঞ্চি 36 সাইজের বডির জন্য যদি কাটতে যান, 36 বডির জন্যই যদি কাটতে যান আপনি, তাহলে আপনার গলা মিনিমাম এখান থেকে এখানে আপনার গলা কত থাকে, মিনিমাম আপনার 36 বডির জন্য 6.5 থাকবে, 6.5 থাকবে, 6.5 থাকবে কিংবা 7ও থাকতে পারে। আর যারা একবারে কম একবারে ছোটো গলা পরে তাদের জন্য আপনার 6ও থাকতে পারে। তো এই জন্য গলার মাপ আপনি কিভাবে নেবেন, গলার মাপ আপনাকে এখান থেকে এখানে চওড়া গলাটা মাপে নিতে হবে এবং এই কোণ থেকে এখানে কত আছে সেটা আপনাকে মাপে নিতে হবে, তাহলে আপনার হয়ে গেল। আপনি যে গলার মাপটা যদি আপনার কাছে ঠিক থাকে তাহলে আপনি গলাটা কাটতে পারবেন, আর যদি গলার মাপ না থাকে তাহলে আইডিয়া করে আপনি গলা কাটতে পারবেন না। এই জন্য কথা হচ্ছে যে এক একজনে এক এক রকমের গলা নেয়, কেউ গলা নেয় বড়, কেউ নেয় ছোট। এই জন্য অবশ্যই আপনাকে গলার মাপটা নিতে হবে। তাহলে গলার মাপটা যদি আপনার কাছে থাকে তখন আপনি যে কোনো ডিজাইন আপনি গলা কাটতে পারবেন, সেটা কোনো ব্যাপার না। তো এই জন্য গলা কাটার কোনো সমস্যা নাই, আপনারা শুধু গলার মাপটা নেবেন, তারপরে এইভাবে ড্রয়িং করবেন, তাহলে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ঠিক আছে, আবার আজকের মতো তাহলে এখানে শেষ।